Hello viewers, welcome back to my channel. Guys, আজকে আমি চলে এসেছি মেহেরপুরের famous restaurant seven sense restaurant. Guys, mostly এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। গাইস, এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনটা বাকি রেস্টুরেন্টের তুলনায় অনেক সুন্দর, আর এটার কারণে এই রেস্টুরেন্টটাকে বাকি রেস্টুরেন্টের থেকে একদম ডিফারেন্ট করেছে। এবং এইখানের ডিজাইনিং অনেক বেশি ডিফারেন্ট, মানে অন্য রেস্টুরেন্টের তুলনায় এখানকার ডিজাইনিং অনেক সুন্দর। গাইজ, আপনারা যদি চান তাহলে আপনারা এই রেস্টুরেন্টে বিভিন্ন পার্টি অর্গানাইজেশন করতে পারবেন। গাইজ, এই রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় ফটোশুটের জন্য সিস্টেম করা আছে। আমি আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি। এই দেখুন, সামনে এখানে দুটো আপু অলরেডি ফটোশুট করছে, কারণ সামনে মিরর আছে, মিররের সামনে দাঁড়ালে দেখতে সুন্দর লাগবে পিকচারগুলো। আর সোজা সোজা যেটা দেখলেন গেটের মতো আছে, ওটা আসলে কিচেন। আর উপরে সিলিংটাও অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যেগুলো বাকি রেস্টুরেন্টে এত সুন্দর করে ডেকোরেশন করা সম্ভব হয় না। আর এখানে আপনারা বড় ফ্যামিলি নিয়ে আসলেও কোনো সমস্যা হবে না, কারণ এই সিটগুলো দেখুন, এগুলো অনেক বড়। যাদের অনেক বড় ফ্যামিলি তারা এখানে এসে ডিনার করলে কোনো সমস্যা হবে না। গাইস, যেহেতু জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে, এই জন্য এই জায়গাতে বিভিন্ন ধরনের পার্টি, বিভিন্ন ধরনের বার্থডে থিমগুলো অর্গানাইজেশন করতে সুবিধা হবে। গাইস, বিভিন্ন রেস্টুরেন্টে আমরা বার্থডে পার্টির জন্য যাই, সেখানে বার্থডে গার্লের জন্য ছবি তোলা বা তার বসার জন্য কোনো স্পেশাল জায়গা থাকে না। কিন্তু এই রেস্টুরেন্টে একটা সুবিধা আছে, সেটা হলো বার্থডে যারা গার্ল তাদের জন্য বা বার্থডে বাদে আরও বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে বা অন্যান্য ফাংশনের জন্য ফটোশ্যুটের জন্য একটা জায়গা আছে। এই দেখুন সামনে, এখানে আপনারা বসে ফটোশ্যুট করতে পারবেন। গাইস, এখন আমি এই জায়গাটা আপনাদের ভালো করে দেখাচ্ছি। এখানে আসলে প্লান্ট রাখা আছে। এখানে এগুলো আসলে আসল প্লান্ট, এগুলো নকল প্লান্ট না, কিন্তু এগুলো আসল রিয়েল প্লান্ট এখানে রেখে দিয়েছে। গাইস, আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা একবার ঘুরে দেখিয়ে দিলাম। এখন আমরা মেনু কার্ডে চলে আসবো। গাইস, আমি মেনু কার্ডটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও পজ করে দেখে নিয়েন ভালো করে যে কোন কোন আইটেমগুলো আছে। আর আপনাদের মধ্যে কারো যদি এখানে কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টসে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। গাইজ, আপনারা যদি চান তাহলে পিৎজা আর বার্গারে আপনারা ইচ্ছা মতো চিজ আর অন্য জিনিসগুলো অ্যাড করতে পারেন, তার জন্য আলাদা করে পেমেন্ট করা লাগবে। বাকি জিনিসগুলোতে অ্যাড করা লাগবে না, কিন্তু শুধু পিৎজা আর বার্গারের জন্য এরকম ফ্যাসিলিটিস দিয়েছে এনরা।
গাইজ, এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের থিমের ওপর বিভিন্ন ধরনের অফার দেয়, যেমন ঈদের সময় অফার দিয়েছিল, ইফতারের অফার। তারপরে কাপলসদের জন্য আলাদা করে প্ল্যাটার আছে, সেগুলো কাপলসরা নিতে পারে। এরকম করে বিভিন্ন ধরনের প্ল্যাটার আছে। গাইজ, এই রেস্টুরেন্টে যখন 1 বছর পূর্ণ হয়েছিল তখন বুফের আয়োজন করেছিল, বিভিন্ন ধরনের আইটেম বুফে সিস্টেমে করে রেখে দিয়েছিল, ইচ্ছা মতো নিয়ে খেতে পারবেন। এরকম ফ্যাসিলিটিস এখানে আপনারা পাবেন। গাইজ, এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি এবং খাবারের মান অনেক ভালো। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিপূর্ণ খাবার। গাইজ, আপনারা এতক্ষণ ধরে যে মেনুটা দেখলেন সেটা হলো খাবারের মেনু, আর এটা হলো ড্রিঙ্কস আর আইসক্রিমের মেনু। আপনারা এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক এগুলো নিতে পারেন। গাইজ, এখানে বিভিন্ন ধরনের মিল্কশেক আছে, আপনারা অবশ্যই একবার মিল্কশেক ট্রাই করবেন। আমি একটা মিল্কশেকের আপনাদের কাছে অ্যাডভাইস দিতে পারি, সেটা হলো ওরিও মিল্কশেক। আমি এটা ট্রাই করেছিলাম না, কিন্তু ওখানে সবাই বলছিল ওরিও মিল্কশেকটা সব থেকে ভালো। গাইজ, আমি আপনাদের অলরেডি মেনু কার্ড দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা এই পিকচারগুলো দেখতে পারেন, এখানে ভালোভাবে সব কিছু দেওয়া আছে। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। গাইজ, সেভেন সেন্স রেস্টুরেন্টে আইসক্রিম আছে বিভিন্ন রকমের ফ্লেভারের, তার পাশাপাশি আরও রয়েছে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস। গাইজ, সেভেন সেন্স রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের মিল্কশেক আছে, যেমন আইসক্রিমের milkshake, strawberry milkshake, KitKat milkshake, এছাড়া রয়েছে কোল্ড কফি। গাইজ, আমাদের কোল্ড কফিটা সব থেকে ভালো লাগে, এর জন্য আমরা কোল্ড কফিটা অর্ডার দিয়েছিলাম। আর গাইজ, এটা হলো সেভেন সেন্স রেস্টুরেন্টের নতুন মেনু। গাইজ, আমি আপনাদের সেভেন সেন্স রেস্টুরেন্টের মেনু কার্ডটা দেখিয়ে দিয়েছি। আর এটা হলো যে welcome drinks, এটা অনেকটা লেবু পানির মতো খেতে। লিটারালি যাদের লেবু পছন্দ তারা এটা খেতে পারে, কিন্তু আমার এটা ভালো লাগেনি, কারণ আমি লেবু পছন্দ করি না একদমই। গাইজ, এই পিৎজার মেনুতে যে দুটোতে টিক মারা আছে এই দুটো আমরা অর্ডার করেছিলাম। তো গাইজ, দুটো পিৎজা অনেক ভালো, কিন্তু আমি আপনাদেরকে প্রথম পিৎজাটা সাজেশন দেব, কারণ দ্বিতীয়টাতে অনেক রকমের ফ্লেভার থাকার কারণে অতটা ভালো লাগছিল না খেতে। গাইজ, পিৎজাতে অনেক চিজ দেওয়া আছে, আর আপনারা চাইলে তো চিজ অ্যাড করতে পারেন। এটা হলো সেকেন্ড পিৎজা। এই পিৎজাতে অনেক রকমের ফ্লেভার আছে, এখানে মোট 4টা ফ্লেভার দেওয়া আছে, একটা চিকেনের, একটা মাশরুমের, একটা ভুট্টা আর সসেজ।
গাইজ, এটা আমার কাছে এভারেজ লেগেছে, মানে বেশি ভালো বা বেশি খারাপ এরকম না। গাইজ, এটা হলো শুধু ফ্রাইড রাইস, আর এই পিকচারটাতে ফ্রাইড রাইসের সাথে আপনার স্যুপ দিয়েছে, থাই স্যুপ। তো আমরা দুইটা থাই স্যুপের কম্বোই অর্ডার দিয়েছিলাম, যাতে রাইস এবং থাই স্যুপ দুটোই পাওয়া যায়। আপনারা চাইলে শুধু রাইসটা অর্ডার দিতে পারেন, থাই স্যুপটা আলাদা অর্ডার দিতে পারেন। দুটো আলাদা আলাদা ডিশ আছে, কিন্তু আমরা দুটো একসাথে অর্ডার দিয়েছিলাম কম্বো হিসাবে। গাইজ, এটা হলো প্রথম আইটেমটা। তো এটার সাথে যে সালাদটা দিয়েছিল, সালাদটা বেশ ভালো লাগছিল খেতে, আর চিকেনটা অনেক বেশি ক্রিসপি ছিল, আর রাইসের কোয়ান্টিটিটাও অনেক বেশি ছিল। আপনারা দুইজন রাইসটা খেতে পারবেন যদি চান তাহলে। গাইজ, এই রাইসের সাথে যে স্যুপটা দিয়েছিল সেটা আসলে রাইসটা পরে এসেছে, স্যুপটা আগে এসেছিল, এই জন্য আমি একসাথে দুটো আইটেম দেখাতে পারিনি। তো গাইজ, স্যুপের ভিতরে আপনার চিংড়ি ছিল আর চিকেন উইংস দেওয়া ছিল। মোটামুটি স্যুপটা অনেক বেশি ভালো লেগেছে আমার। আর এটা হলো হচ্ছে অনেকটা পাঁপড় টাইপের মতো, কিন্তু ভিতরে আলাদা করে ফ্লেভারফুল ভেজিটেবল দেওয়া আছে। গাইজ, এটা হলো দ্বিতীয় আইটেমটা। এটা হলো হচ্ছে চিকেন, আর এর ভিতরে শসাও আছে আর কিছুটা পরিমাণ আলু দেওয়া আছে, কিন্তু বোঝা যাচ্ছিল না, সবকিছু মনে হচ্ছিল চিকেনই, কারণ ফ্লেভারফুল ছিল অনেকটা। আর এটা হলো ওর সাথে স্যুপ, আর এর সাথে একটা পাঁপড় দিয়েছিল খাওয়ার জন্য। গাইজ, এটা সেভেন সেন্সের নিউ মেনু। এখান থেকে আমরা চিকেন স্যাটে অর্ডার দিয়েছিলাম। তো এটা মোটামুটি অনেক ভালো ছিল, আর এটা অনেকটা বেশি স্পাইসি ছিল। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। গাইজ, এখান থেকে আমরা লোডেড সসেজ অর্ডার করেছিলাম। তো গাইজ, এটাও খেতে অনেক ভালো। এটার উপরের দিকে চিকেন থাকে আর নিচের দিকে আলু, মানে অনেকটা বেশি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। তো চিকেনগুলো ক্রিসপি ছিল এবং আলুগুলো ক্রিসপি ছিল, উপরে সস দেওয়া ছিল। গাইজ, আমার কাছে এই ডিশটা মোটামুটি এভারেজ লেগেছে, অতটা বেশি ভালো লাগেনি, কারণ এর যে রাইসটা তার ভিতরে লেমনের ফ্লেভার দেওয়া ছিল, এর জন্য এটা আমি আমার ভাইয়ের জন্য নিয়েছিলাম, কারণ ওর লেবুটা অনেক পছন্দ আর ওর এই রাইসটা অনেক ভালো লেগেছে। গাইজ, এদের সাথে যে সালাদটা দিয়েছিল ওটার ভিতরে রসুনের ফ্লেভার ছিল, আর চিকেনটা আসলে অনেকটা বেশি গ্রিল চিকেনের মতো। গাইজ, মোস্টলি আমি এটা আপনাদেরকে সাজেশন দেবো না, কারণ এর ভিতরে যে চিকেনটা দিয়েছিল ওই চিকেনটা বেশি ফ্রাই হয়ে গেছিলো, যার কারণে নিচের পার্টটা খাওয়া যাচ্ছিল না, শুধু ওপরটাই খাওয়া গেছে। গাইজ, নেক্সট যে ডিশটা অর্ডার দিয়েছিলাম সেটা হলো ওভেন বেক চিকেন পাস্তা। এটা ছোট সাইজটা, এর সাথে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। গাইজ, আমরা টোটাল 3 রকমের আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, একটা চকলেট, একটা ভ্যানিলা, আর একটা হলো হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার।
গাইজ, আমরা আরও একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা হলো হচ্ছে কোল্ড কফি। কোল্ড কফিটা কমন আইটেম আমাদের জন্য, কারণ আমরা যে রেস্টুরেন্টে যাই না কেন কোল্ড কফিটা অবশ্যই অর্ডার দিই। গাইজ, আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। গাইজ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা।